আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে ডিরেক্ট এন্ট্রি কোর্স অর্থাৎ এডুকেশন, ইঞ্জিনিয়ার্স এবং মেডিকেল ব্রাঞ্চে যোগ দেওয়ার আরেকটি গুড অপরচুনিটি আসলো। অলরেডি সার্কুলার প্রকাশিত হয়েছে 2026 ADEO ব্যাচের। এই ব্যাচটিতে অ্যাপ্লিকেশন করা যাবে আগামী 5 জুলাই পর্যন্ত, হাতে অনেকটুকু সময় রয়েছে। যে সাবজেক্টগুলো থেকে অ্যাপ্লিকেশন করা যাবে: বাংলা, ইংরেজি, physics, chemistry, civil engineering, computer science and engineering, triple E এবং অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল থেকে যারা এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেছেন তারাই। অ্যাপ্লিকেশন করার জন্য আরো যে কন্ডিশনগুলো দেওয়া রয়েছে, প্রথমে যদি আমরা হাইটের ক্ষেত্রে দেখি, ছেলেদের জন্য 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফিট 1 ইঞ্চি। এক্ষেত্রে আরো কিছু কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। সেক্ষেত্রে হচ্ছে এডুকেশন ব্রাঞ্চের ক্যান্ডিডেট যারা অ্যাপ্লিকেশন করতে পারবে, সেক্ষেত্রে অনার্স মাস্টার্সে অবশ্যই সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট আউট অফ 4 এবং এক্ষেত্রে আরেকটি কন্ডিশন অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তে অবশ্যই আলাদাভাবে 4 পয়েন্ট থাকতে হবে। এবং যারা ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে একইভাবে সিজিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, তবে এসএসসি এবং এইচএসসি তে যে জিপিএ সেটি হচ্ছে 4.50 করে থাকতে হবে। এবং যারা মেডিকেল ব্রাঞ্চে অ্যাপ্লিকেশন করবে তাদেরও ক্ষেত্রে একইভাবে এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে 4.50 করে থাকতে হবে। এই হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন। এই একাডেমিক কোয়ালিফিকেশন গুলো থাকলেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এবং অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে বেশ কয়েকটি ধাপে এই প্রক্রিয়াটি সম্পন্ন হবে। প্রথমে হবে ইনিশিয়াল প্রিলিমিনারি টেস্ট, তার পরবর্তীতে রিটেন অ্যান্ড then হচ্ছে issb। আগামী 20 থেকে 23শে জুলাই ছেলেদের জন্য প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মেয়েদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 জুলাই। এবং মেডিকেল ব্রাঞ্চের জন্য 20 থেকে 24 জুলাই হবে প্রিলিমিনারি পরীক্ষা। এই প্রিলিমিনারি পরীক্ষাতে সাধারণত হয়ে থাকবে মেডিকেল টেস্ট অ্যান্ড ভাইবা। এই স্টেপটা যারা পার করতে পারবে পরবর্তীতে অনুষ্ঠিত হবে রিটেন টেস্ট এবং রিটেন টেস্টে অনুষ্ঠিত হবে 26 জুলাই। এবং পরবর্তীতে যারা এই রিটেন টেস্টে ওভারকাম করতে পারবে তাদের হবে issb টেস্ট। প্রথমে যেহেতু গুরুত্বপূর্ণ দুইটি ধাপ, সেটি হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা এবং রিটেন। এইটির জন্য আমাদের রয়েছে fighters NAVAL GUIDE এবং পরবর্তীতে আইএসএসবির জন্য রয়েছে fighters issb guide. এটি হচ্ছে আমাদের FIGHTERS NAVAL GUIDE, যেটির মাধ্যমে এক্সক্লুসিভ প্রিপারেশন নেওয়া যাবে প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য। প্রিলি এবং রিটেন প্রস্তুতির ডিটেলস এখানে রয়েছে। বিগত প্রিলি পরীক্ষা যেভাবে হয়ে থাকে তার ডিটেলস, ভাইবার কোশ্চেন অ্যান্ড সলিউশন, বিগত দিনগুলোতে ক্যান্ডিডেটরা যে ধরনের ভাইবা ফেস করেছে সেগুলোর সলিউশন এবং রিটেনের A to Z solution, বিগত বছরগুলোর যে কোশ্চেন সেগুলোর এই বইটিতে দেওয়া রয়েছে। আর এটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এই বইটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করা যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য অবশ্যই আমাদের দেয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। এই এক্সাম এবং এক্সাম প্রসিডিওর এবং সার্কুলার নিয়ে আর কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন অথবা ফোন কল করতে পারেন আমাদের দেয়া যে নাম্বার রয়েছে সেটিতে। খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।